সিপিআইএম জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে জোট প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তি হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্রের জোট প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তি হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদের কেন্দ্রের জোট প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তি হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে। এবার ভোটে জিতবে কারা? এবার ভোটে জিতবে কারা? আস্তে আস্তে কমরেড, একটু একটু পিছিয়ে, একটু পিছিয়ে দেখি একটু জায়গা। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্রের জোট প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তি হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্রের জোট প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিমকে কাস্তি হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট দিন বাঁচতে, ভোট দিন।
জেল হয় নাকি গোডাউন? সব লেবার আমার, আর আমি লেবার দিই, তাই তো? ওটা মাথায় থাকে যেন লাল ঝান্ডা সবার। এখানেও বলবে আর গ্রামে বলবে, সবাই মিলে।
বলেছে আমাকে,
ব্যবস্থা হবে ইনশাআল্লাহ, ব্যবস্থা হবে।
মেম্বার বানালে যাদের ঘর নাই তারা যাতে ঘর পায়। এরা ঘর দেবে কোথেকে? দিল্লি ঘর নিয়ে আসতে হবে তো ঘরের টাকা।
আর আনতে গেলে পাঠাতে হবে, দিল্লিতে পাঠাতে হবে, নিয়ে আসতে হবে।
সব মমতা, সব মমতা চুরি করে নিয়েছে, আবার নতুন করে টাকা নিয়ে আসতে হবে।
সামনে দাঁড় করো, সামনে দাঁড় করো।
তুলে বলতে ঢুকবো না, বাইরে থেকে বলি, বাইরে বেরিয়ে এসছেন, বাকি আপনারা বলবেন। মাস্টার মশাই সব ভালো ভালো হ্যাঁ, সারা বছর ধরে এই কাজই করি, আমার কোনো অসুবিধা নেই।
প্রচন্ড রোদ তো, এত রোদে দৌড়া বেরোনো।
মানে এত বড় এলাকা তো, কোথাও দুপুর কোথাও সকাল, রমজানের মাস আছে বলে আর একটু সময়টা তো কম, সন্ধ্যেবেলাটা একটু।
ম্যাডাম
ম্যাডাম দূরে দূরে কেন এটা বলছি?
সবাই দেখতে পাবে দাঁড়িয়ে থাকলে।
সাপোর্ট হয় না।
ভাগ করছে, সাম্প্রদায়িকতা ভাগ, তার বিরুদ্ধে কথা বলে এই লোক, এই লোক কথা বলে এনআরসি সি এর বিরুদ্ধে বলেনি কথা, সেই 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 সেলিম এই যে আপনাদের সামনে দেখেছেন তো টিভিতে কিভাবে বলে হ্যাঁ এনআরসি সি এর বিরুদ্ধে। আর কেউ বলবে না আমাদের লোক, এই যে কাস্তে হাতুড়ির লোক, হ্যাঁ কে বলে যে আমরা হিন্দু মুসলমান ভাগ বলবে না।
ওইটা ও- ওইটা আমার মামা, হ্যাঁ, আপন মামা।
বাংলা, ত্রিপুরা, কেরালা সহ ছত্রিশটি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরবো আমরাই। আমরা নিরপেক্ষ নই, মেহনতি মানুষের পক্ষে। Ulgulan-এর সাথে যুক্ত থাকুন, লড়াইয়ে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।